হ্যালো বন্ধুরা, আজকে Franklin তার বাসাকে এত সুন্দর করলো কিভাবে, হীরা এবং স্বর্ণ দিয়ে কিভাবে বাসাটা তৈরি করলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। ভিডিওটি তাই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকো এবং আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। So let's go. So দেখতেই পাচ্ছ তার বাড়িটা এখন আগের মতোই আছে, একদম নর্মাল। এই বাড়িটা সে গোল্ড দিয়ে তৈরি করবে এবং হীরা দিয়ে তৈরি করবে। এর জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন। সে সব কিছু রেডি করবে, রেডি করে এই বাড়িটা নির্মাণ করবে। দেখবে যে কিভাবে সে বাড়িটাকে একদম দামি বাড়ি করে দেয়, বিশ্বের সবচেয়ে দামি বাড়ি করে দেয়। দেখতেই পাচ্ছ সে ওয়ার্ল্ড রেকর্ড করবে একটা। বাইরে ভাই দেখছো কত সাদাসিধা একটা বাড়ি। এই বাড়িটা সে গোল্ড এবং হীরা দিয়ে তৈরি করবে। কোনো দুর্ঘটনা যদি ঘটে তাহলে তো সর্বনাশ। দেখতেই পাচ্ছ কত বড় বাড়ি। এই বাড়িটা সে হীরা দিয়ে এবং গোল্ড দিয়ে তৈরি করবে। বিশ্বের সবচেয়ে দামি বাড়ি হবে এটা। এখন সে চিন্তা করতেছে যে কিভাবে এই বাড়িটাকে গোল্ড এবং হীরা দিয়ে তৈরি করা যায়। এটা অনেক টাকা পয়সার প্রয়োজন, অনেক বুদ্ধি খরচ করতে হবে, কারণ এটা তো একটা বিশ্বের সবচেয়ে দামি বিল্ডিং হতে চলেছে। এখন এটা নিরাপত্তাও জোরদার করতে হবে, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই Franklin কে সবসময় সতর্ক থাকতে হবে। এখন Franklin চিন্তা করতেছে যে এই বাড়িটা কিভাবে স্বর্ণ এবং গোল্ড দিয়ে তৈরি করা যায়, হীরা দিয়ে তৈরি করা যায়। এতগুলো স্বর্ণ এতগুলো হীরা কোথায় পাবে? তার কাছে তো এতগুলো স্বর্ণ হীরা মজুত নাই। এখন সবকিছু সংগ্রহ করতে হবে, তারপর সে বাড়িটাকে নির্মাণ করতে হবে। তার জন্য অনেক কিছু করতে হবে, সরকারি আইন লাগবে, অনেক কিছু লাগবে। সে চিন্তা করতেছে কিভাবে এই বাড়িটা এভাবে নির্মাণ করা যায়। ঠিক আছে, এখন দেখতেই পাচ্ছ সে চিন্তা করতেছে যে কিভাবে বাড়িটাকে স্বর্ণ এবং হীরা দিয়ে তৈরি করা যায়। এখন সে ভাবতেছে যে কোথায় যাব, কি করব, এতগুলো স্বর্ণ হীরা আমার কাছে নাই, এখন এগুলো সংগ্রহ করতে হবে, কোথায় যাব, সেগুলো ভাবতেছে Franklin। এখন Franklin কে দৌড়াদৌড়ি করতে হবে, এদিক ওদিক যেতে হবে, কারণ ওখানে গিয়ে কাগজপাতি সব রেডি করতে হবে, তার বাড়িটা নির্মাণ করতে হবে, তারপর মিস্ত্রির কাছে যাইতে হবে, অনেক কিছুর কাছে যাইতে হবে, অনেক লোকের কাছে যাইতে হবে, কারণ তার কাছে এত স্বর্ণ হীরা নাই। ঠিক আছে, এখন দেখতে পাচ্ছ সে চিন্তা করতেছে যে কিভাবে বাড়িটাকে তৈরি করা যায় খুব দ্রুত সময়ে এবং নিরাপত্তা জোরদার করা যায়, কারণ বিশ্বের সবচেয়ে দামি ঘর হতে যাচ্ছে এটি। ঠিক আছে, এটা বিশ্বের সবচেয়ে দামি ঘর হতে যাচ্ছে এবং বিশ্ব রেকর্ড হতে যাচ্ছে। অনেক চিন্তা ভাবনা করার পর তার মনে পড়লো যে আমার এক জায়গায় স্বর্ণ এবং হীরা মজুত আছে, সেখান থেকে স্বর্ণ হীরা এনে তারপর একটা লোক দিয়ে এই বাড়িটাকে নির্মাণ করাবো। ঠিক আছে, যাতে কেউ না জানে এবং নিরাপত্তা জোরদার করব। তারপর সে পুলিশের সাথে সরকারের সাথে যোগাযোগ করবে নিরাপত্তা দেওয়ার জন্য। ঠিক আছে, দেখতে পাচ্ছ সে বাড়িটা চারিদিক দিয়ে দেখতেছে যে কোন দিক দিয়ে কাজ করলে ভালো হয়, কোন মিস্ত্রি দিয়ে কাজ করলে ভালো হয়, এরকম একটা প্ল্যান করতেছে। সব প্ল্যান মোতাবেক কাজ করতে হবে, না হলে সমস্যা হতে পারে, কারণ এটা বিশ্বের সবচেয়ে দামি বিল্ডিং হতে চলেছে। এখন সে ভাবতেছে যে কিভাবে কি করব, অনেক কিছু করার বাকি রয়েছে। এখন সে বিল্ডিং এ চারিদিক দিয়ে দেখতেছে যে কোথায় কিভাবে কিভাবে বসানো যায়, কিভাবে কাজ করানো যায়, এত স্বর্ণ এত হীরা দিয়ে কিভাবে বাড়িটা তৈরি করা যায়, অনেক কিছু করার বাকি রয়েছে। দেখতাছে যে হবে নাকি ভিতরে বাইরে চারদিক দিয়ে হবে নাকি, বা মডেলটা পরিবর্তন করতে পারবে নাকি, এরকম একটা অবস্থা। ঠিক আছে, দেখতেই পাচ্ছ সে ঘুরে ঘুরে ফিরে দেখতেছে যে কোথায় কিভাবে সেট করা যাবে, সিঁড়ি দিয়েও ব্যবহার করা যাবে, ভিতরে উপরে রুমের ভিতরে সব জায়গায় হীরা স্বর্ণ দিয়ে মানে ভরে ফেলতে হবে, এরকম অবস্থা। সো গাইস, Franklin এখন বাড়ির আশেপাশে সব জায়গায় দেখতেছে যে একটা কোনো বাকি হবে না সে হীরা এবং স্বর্ণ দিয়ে তৈরি করার জন্য। সে সব প্ল্যান করে ফেলছে, সবার লগে কথা কইছে, সবাই বলছে হ্যাঁ ঠিক আছে, সবাই অনুমোদন দিয়ে দিছে। এখন সে মিস্ত্রিকে কল দিবে, কল দিয়ে জানাবে কখন তারা আসবে। এখনই দেখতে পাচ্ছ সে ফোন বের করছে, ফোন বের করে কল দিবে যে মিস্ত্রি কখন আসবে এবং বাড়ির কাজটা তৈরি করা শুরু করে দিবে। এখনই দেখতে পাচ্ছ সে কল দিতেছে যে কখন আসবে তারা। তারা বলতেছে একটু সময় লাগবে, কারণ ওদের অনেক কাজ আছে, এটা তো গোপনে করতে হবে, তারপরে আবার সমস্যা, অনেক নিরাপত্তার প্রয়োজন দরকার, কারণ বিশ্বের সবচেয়ে দামি বিল্ডিং হতে যাচ্ছে এটি। এখন দেখতে পাচ্ছ সে কল দিচ্ছে, কল দিয়ে মিস্ত্রিকে জানাবে, তারপর আসবে, তারপর বিল্ডিং এর কাজটি শুরু করবে। সে স্বর্ণ এবং হীরার মজুদ রেখেছে, এগুলা এনে তারপর বাড়ির কাজটা শুরু করবে। দেখতে পাচ্ছ সে কল দিতেছে, সে বিজি বলতেছে, সে বলতেছে একটু পরে আসবে, তারপর বাড়ির কাজ শুরু করবে। বাড়ির কাজটা করতে অনেক সময়ও লাগবে, কারণ এতগুলো কাজ কিভাবে করবে বাড়িটাকে তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন। এখন সে চিন্তা করতেছে যে কোথায় যাব, কি করব, তাড়াতাড়ি তাদেরকে ফোন দিয়ে আনতে হবে, কারণ এই কাজটা তাড়াতাড়ি করতে হবে, কারণ অনেক নিরাপত্তার প্রয়োজন। এখনই সময় এই কাজটা করার জন্য, এখনই সময় এই কাজটা করার জন্য এখনই তাদের কল দিয়ে ডাকা হয়েছে। তারা তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আসবে, এসে এই কাজটা শুরু করবে। যেহেতু ঘরটা থানার পাশে, তাই কোনো চিন্তা নাই, তার নিরাপত্তা নিয়ে সংখ্যা নাই, তাই সে নিশ্চিত যে ঘরটা তৈরি করলে একটু ভালো হবে।
6 months later.
দেখতেই পাচ্ছ সে তৈরি করে ফেলছে গোল্ডেন হাউস। দেখতেই পাচ্ছ কত সুন্দর, অনেকদিন পরে সে তৈরি করে ফেলছে হীরা এবং স্বর্ণখচিত ঘর। বাইরে ভাই ঘরটা দূর থেকে চিকচিক করতেছে, এত সুন্দর ঘর, মানে এটা হলো বিশ্বের সবচেয়ে দামি ঘর। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘর, হীরা এবং স্বর্ণ দিয়ে তৈরি। ঘরে জিনিসপাতি সব একবারে স্বর্ণ, কোনো জায়গায় বাদ নাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘর। এই ঘরটা অনেক নিরাপত্তা দিয়ে তৈরি করা হয়েছে, অনেক মানে অনেক ঝামেলার উপর দিয়ে গিয়ে এই ঘরটা তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ ভিতরে কত সুন্দর আসবাবপত্র, অনেক সুন্দর ঘর এটা। এই ঘরটা তৈরি করতে মিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ঘর, বেডরুম স্বর্ণ এবং হীরা দিয়ে তৈরি করা। কি সুন্দর ঘর এটা, বিশ্বের সবচেয়ে দামি ঘর, দামি বাসা। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। সবাইকে ধন্যবাদ।